একশো সত্তর জন পড়ুয়া, দুজন শিক্ষিকা, একটিমাত্র শ্রেণীকক্ষের মধ্যেই চলছে চারটি ক্লাস। ঘটনাটি ঘটেছে মালদহ হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের অন্তর্গত তুলসীহাটা কেলাবাড়ি শিশু শিক্ষা কেন্দ্রে। জানা যায়, মালদহ হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের অন্তর্গত তুলসীহাটা কেলাবাড়ি শিশু শিক্ষা কেন্দ্রের অবস্থা দীর্ঘদিন ধরেই বেহাল। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, দু হাজার দুই সালে কেলাবাড়ির শিশু শিক্ষা কেন্দ্রটি চালু হয়। সেই সময় তুলসীহাটা গ্রাম পঞ্চায়েত থেকে তিন লক্ষ তেষট্টি হাজার আটশো চুরাশি টাকা ব্যয়ে নির্মিত হয় একটি শ্রেণীকক্ষ। এরপর দু হাজার দশ সালে আরও দুটি শ্রেণীকক্ষ তৈরি করা হলেও এখনও পর্যন্ত শ্রেণীকক্ষ দুটির ছাদ তৈরি হয়নি, তাই অসম্পূর্ণ হয়ে পড়ে রয়েছে শ্রেণীকক্ষ দুটি। এর ফলে বাধ্য হয়েই একটি শ্রেণীকক্ষেই চলছে সব শ্রেণীর পড়ুয়াদের ক্লাস। ছাদ না থাকার কারণে রৌদ্র, ঝড়, বৃষ্টিতে কক্ষ দুটি জরাজীর্ণ হয়ে পড়েছে। দেয়াল থেকে ইট খসে পড়ছে, অপরদিকে বিমের চাঙর খসে পড়ছে এবং বেরিয়ে এসেছে লোহার রড। যে কোনো সময় ঘটতে পারে দুর্ঘটনা, তারই আশঙ্কা করছেন শিক্ষিকারা। অবস্থা এমনই যে ওই স্কুলে ভয়ে পড়ুয়াদের পাঠাচ্ছে না অভিভাবকদের একাংশ। ক্রমে স্কুলে কমছে পড়ুয়াদের সংখ্যা। এদিকে যে কোনো সময় দুর্ঘটনার আশঙ্কা থাকলেও স্কুল বিল্ডিং সংস্কারের কোনো উদ্যোগ নিচ্ছে না সংশ্লিষ্ট দপ্তর, যা নিয়ে স্থানীয়দের মধ্যে রীতিমতো ক্ষোভের সঞ্চার ছড়িয়ে পড়েছে। স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা সায়েদা খাতুন বলেন, স্কুলে মাত্র দুজন শিক্ষিকা আছে। খাতা কলমে একশো সত্তর জন ছাত্রছাত্রী থাকলেও তিরিশ থেকে চল্লিশ জন ছাত্রছাত্রী স্কুলে আসে। দু হাজার দশ সালে দুটি শ্রেণীকক্ষ নির্মাণ করা হয়েছিল এবং চোদ্দ বছর কেটে গেলেও এখনও পর্যন্ত তৈরি হয়নি ছাদ। একটি মাত্র শ্রেণীকক্ষের মধ্যেই ছাত্রছাত্রীদের নিয়ে গাদাগাদি করে চলছে পঠন পাঠন।
ঘরে ছাদ হয়নি, এমনি বিল্ডিং করে রেখে দিয়েছে।
কটা রুমের এরকম ছাদ হয়নি?
দুই দুইটা রুমে করে রেখে দিয়েছে, ইট খসে খসে পড়ছে, বাচ্চারা অসুবিধায় পড়ছে, বাচ্চারা এদিক ওদিক ঠিক মতন খেলতে পারছে না।
তাহলে আপনারা ক্লাস নিচ্ছেন কোথায়?
ওই এক জায়গায় দুটাই দিদিমণি করে নিচ্ছি, রেডিয়া এই আমি নিচ্ছি তো এক দিদিমণি বসে থাকছে, আরেক দিদিমণি নিচে তো আমি করছি, এইভাবে কোনোরকম করে দিন চলে যাচ্ছে।
মানে একটা ক্লাসের মধ্যেই কি আপনারা নেন?
একটা ক্লাসের মধ্যেই চলে যাচ্ছে।
কি কি ক্লাস রয়েছে এখানে আপনাদের?
এখানে ওয়ান পিপি, তারপরে থ্রি, তারপরে টু, ফোর, এই পাঁচটা, হ্যাঁ পিপি পর্যন্ত।
মানে ওয়ান থেকে ফোর পর্যন্ত রয়েছে। তো একটা ক্লাসরুমের মধ্যে আপনারা ক্লাসগুলো নেন সবাইকে বসিয়ে?
হ্যাঁ, সবাইকে বসিয়ে নিই, বুঝাই বুঝিয়াই বুঝাই বুঝাই নিই আমি, বসরে বদমাশি করবি না, এদেরকে নিয়ে নি, তারপরে ওদেরকে নিব, এইভাবে করে করে আমরা পড়াশোনা করাই বাচ্চাদেরকে, বুঝিয়ে বুঝিয়ে পড়াই।
আর অন্যান্য কি সমস্যা রয়েছে স্কুলে আপনাদের?
আর এই সমস্যা হচ্ছে বাথরুমের, বাথরুম করে দিয়ে গেছে, বাথরুমে পরিবেশ ভালো নয়, বাইরে বাচ্চাগুলো, বাইরে লোকগুলো এসে বাথরুমে পেচ্ছাপ করে চলে যায়, নষ্ট হয়ে গেছে এখন।
মানে এখন তো সব নষ্ট হয়ে গেছে দেখলাম। কোনো পানীয় জলের ব্যবস্থা রয়েছে?
তো পানীয় ব্যবস্থা এখন হয়েছে, ওই পিবি থেকে, ই থেকে, পিজি থেকে এসছে আমাদের টেপ কলটা, ওইটাই ব্যবহার করি সময় মতো।
না, ওটা তো সময় মতো আসে। যখন আপনার স্কুল করেন তখন জল পান কি?
তখন না কল ছিল, কল উঠাই নিয়ে চলে যাচ্ছে, এখন আর কোনো নাই সমস্যা জলের, এই সমস্যা নিয়ে আমরা ভুগছি জলেরও।
অনেক দিন থেকেই ভুগছি জলের ব্যবস্থায়।
আপনার নাম?
আমার নাম সুচিত্রা সাহা।
আপনি এই স্কুলের কোন দায়িত্বে আছেন?
আমি দায়িত্ব ওই সহায়িকা, মানে এই হ্যাঁ, সহায়িকা।
মানে সহশিক্ষিকা রয়েছেন।